Stopper full back Subrata long, ও হো সাইড বাড়িটা দারুণ রেখেছিলেন রাহুল, বলটি পোস্টে লেগে প্রতিহত। টান পায়ে শট, ও প্রায় গোল করে দিয়েছিল ভ্যাকরান পার্টি কলকাতা। গণেশ থেকে রাহুল, রাহুল থেকে সুব্রত, সুব্রত থেকে গ্যালবা, গ্যালবা শট, বার উঁচিয়ে চলে গেল শটটি। রাহুল অনেকটা হোল্ড করলেন, সেখান থেকে গণেশ, গণেশ, গণেশের শট, ও সেখান থেকে গণেশ, গণেশ, গণেশের শট, ও দুরন্ত ডিফেন্স দেখি, দারুণ ফুটবল উপহার দিচ্ছে দুটি দলই। ও নাইস কিল, বাপায় শট, দারুণ সেভ গোলকিপার মৃদুল। গণেশ থেকে রাহুল, রাহুল, ও ভালো বল, গ্যালবা বাপায় শট, দারুণ সেভ। হ্যাঁ, শুরু হতে চলেছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এদিকে রয়েছে ভ্যাকরান পার্টি কলকাতা এবং এদিকে রয়েছে তারামা এন্টারপ্রাইজ। শুরু হচ্ছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। শুরু হয়ে গেল প্রথম অর্ধের খেলা। দেখি miss pass, goal kick, stopper full back Subrata long ball, উদ্দেশ্য রাহুল, রাহুলের হাও হো সাইড বাড়িটা দারুণ রেখেছিলেন রাহুল, বলটি পোস্টে লেগে প্রতিহত। হাকিম, হাকিম থেকে গণেশ, গণেশ, গণেশ থেকে আবারও হাকিম, হাকিম, হাকিমের শট, বল পেয়ে গেছে রাহুল, রাহুল, রাহুল থেকে আবারও হাকিম, ফলস করলেন, পেলেন না গ্যালবা। টান পায়ে শট, ও প্রায় গোল করে দিয়েছিল ভ্যাকরান পার্টি কলকাতা। সুব্রত গণেশ, গণেশে কিন্তু বাপায় ভালো শট রয়েছে। গ্যালবা, গ্যালবা, গ্যালবা থেকে আবার রাহুল, ও ভালো বল, গ্যালবা স্কিট করে চলে গেল বর্ষার মাঠে। ও সুব্রত, সুব্রত থেকে গ্যালবা, গ্যালবা থেকে আবারও সুব্রত, সুব্রত ও জমা পড়লো। গ্যালবা, গ্যালবা থেকে গণেশ, গণেশ, গণেশ থেকে রাহুল, রাহুল থেকে সুব্রত, সুব্রত থেকে গ্যালবা, গ্যালবা শট, বার উঁচিয়ে চলে গেল শটটি। দারুণ শটটি নিয়েছিলেন গ্যালবা। গোলকিপার মৃদুল, লম্বা গোলকিক, উদ্দেশ্য রাহুল, গোলকি সুব্রত ভাসিয়ে দিয়েছে গ্যালবার উদ্দেশ্যে, হেড করে ক্লিয়ার করলেন ভিকি। এদিকে হাকিম রিসিভ করতে পারলেন না, বাপায় শট, ও সরাসরি গোলরক্ষকের হাতে। গণেশ, গণেশ থেকে রাহুল, আবারও গণেশ, গণেশ হোল্ড করছেন, গণেশ থেকে গ্যালবা, গ্যালবা থেকে হাকিম, হাকিম নিজের কন্ট্রোলে রেখেছে, ব্যাক টু রাহুল, রাহুল থেকে সুইচ করা হলো সুব্রতের উদ্দেশ্যে, চেষ্টাটা ভালো নামিয়েছেন, তার আগেই হ্যান্ডবল। বেশ কিছুটা সময় নিচ্ছেন গোলরক্ষক। বলতে বলতে রে ভাই লম্বা বাসি প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে শূন্য শূন্য। শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধে খেলা। গ্যালবা, গ্যালবা থেকে Rahul, miss pass, Hakim throwing, Hakim, Ganesh, Ganesh থেকে আবার হাকিম, হাকিম প্রচন্ড হোল্ড করে ফেললেন হাকিম।
গোলকিপার। স্কোর রয়েছে শূন্য শূন্য। দ্বিতীয় অর্ধ সবে মাত্র শুরু হয়েছে। হেড করে ক্লিয়ার করলেন সুব্রত। ও হো হো, সুব্রত, ও মিস পাস, জমা পড়লো, কাউন্টার অ্যাটাক, গোল হতে পারে। ডান পায়ে শট, কোথায় মারলেন শটটি? ভিকি, সুমন, ভিকি, বিশ্ব, ও হো হো হো, গণেশ, গণেশ থেকে রাহুল, কাউন্টার অ্যাটাক তারামা এন্টারপ্রাইজের। রাহুল অনেকটা হোল্ড করলেন, সেখান থেকে গণেশ, গণেশ, গণেশের শট, ও দুরন্ত ডিফেন্স ভিকি। রাহুল, রাহুল থেকে গণেশ, গণেশ থেকে চেঞ্জ করা হলো হাকিম, হাকিম, হাকিম থেকে গণেশ, গুড বল রাহুল, ও হো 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 হো, সুব্রত সেট করে ক্লিয়ার করলেন গণেশ, ফিফটি ফিফটি হয়ে গেল। সুব্রত, ও ভালো ক্যাচ, সিনিয়র গোলরক্ষক ভিকি, ও ভালো রেখেছে, হেড করে ক্লিয়ার করলেন সুব্রত। গ্যালবা, গ্যালবা থেকে গণেশ, গণেশ, বিশ্ব, বাপায় শট, দুর্বল শট, ভালো বল গ্যালবা, ও হো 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 হো, গণেশ, দারুণ ফুটবল উপহার দিচ্ছে দুটি দলই। ও নাইস কিল, বাপায় শট, দারুণ সেভ গোলকিপার মৃদুল, বাপায় শট, ও হো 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 হো, সুব্রত, সুব্রত থেকে গণেশ, গণেশ, গণেশের শট, থ্রোয়িং, গ্যালবা, আবারও গণেশ, সরি গ্যালবা, রাহুল, গণেশ,
আপনার একটা লোকেদের রেখে ঢুকতে দিচ্ছে না।
গণেশ থেকে রাহুল, রাহুল, ও ভালো বল, গ্যালবা, বাপায় শট, দারুণ সেভ, দুর্দান্ত সেভ, সেন্টার, ও লম্বা ক্লিয়ারিং, গ্যালবা, ও দারুণ ডিফেন্স, গণেশ, গণেশ থেকে রাহুল, রাহুল থেকে গ্যালবা, সেন্টার, হাকিমের উদ্দেশ্যে, গণেশ, রাহুল, রাহুল হোল্ড করছে, রাহুল, লম্বা ক্লিয়ার, থ্রোয়িং, গ্যালবা, গ্যালবা থেকে রাহুল, রাহুল, রাহুল থেকে হাকিম, হাকিম থেকে আবারও রাহুল, রাহুলের সেন্টার হেড করে ক্লিয়ার করলেন,
ওই তুই কি করছিস রে? ল্যাংটা পথে।
রাহুল, গ্যালবা, গ্যালবার বাপায়ের শট, দারুণ ডিফেন্স, আবারও গ্যালবা, গ্যালবা, ও হো হো হো, বাপায়ের শট, দারুণ ডিফেন্স। বলতে বলতে রেফারির লম্বা বাসি। হ্যাঁ, খেলায় শূন্য শূন্য ফলাফল থাকা, এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে।